জরায়ু কেটে বাদ দিতে হবে, না হলে হয়তো ওনাকে বাঁচানো অসম্ভব হয়ে যেতে পারে। যা সিদ্ধান্ত নেবার তাড়াতাড়ি নেবেন। অলরেডি শরীরের কন্ডিশন খুব খারাপ দেখতে পাচ্ছেন। এভাবে একটানা রক্তপাত হলে পরে দেখা যাবে আপনাদের গোড়ামি আর সিদ্ধান্তহীনতার জন্য একটা মেয়ে তার জীবন হারিয়ে ফেলবে। এসব মেয়েদের রোগের জন্য কোনো চিকিৎসা নেই ডাক্তার? মানে ওটা যদি ফেলে দেই? আমি বুঝতে পারছি আপনি বংশধরের চিন্তা থেকে এই কথাটা বলছেন, কিন্তু দেখেন এখনো শরীরে যে কন্ডিশন, আপনি বাচ্চা হওয়ার আশায় যদি ওনার এই অপারেশনটা না করান তাহলে হয়তো ওনার বাঁচা সম্ভব হবে না। অপারেশনটা করালে হসপিটালে যোগাযোগ করবেন। আমি গেলাম। ডাক্তার যেতে আমি বললাম, আম্মা তুমি ভাবিকে কি মরতে দেখতে চাও? জরায়ু না থাকলে বাচ্চা হবে না, তাই তুমি অপারেশন করতে দিতে চাইছো না, তাই বলে কি ভাবিকে মরতে হবে? আম্মা আমার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে বলল, যা বুঝিস না তা নিয়ে কথা কইস না। তোর ভাবি কি ছোট মানুষ? তার নিজের বিবেচনা নেই? খবরদার কইতাছি রুমি, উল্টাপাল্টা বিদেশি চিন্তা বউয়ের মাথায় ঢুকাবি না। বেড়াইতে আইসোস বেড়াইয়া যা, সংসারের সুখ শান্তির লাইগা মাইয়া মানুষের এতটুকু সহ্যকরণ লাগে। এই বয়সে জরায়ু কাইটা ফেলাই দিলে চলবো? এই বংশ কি এইখানেই শেষ হয়ে যাক এইটাই চাস তোরা? আম্মা চলে গেল। আমি পিছু ছাড়লাম না। রান্নাঘরে বললাম, ভাবির জায়গায় যদি আমি থাকতাম তবু এই এক কথা বলতে তুমি আম্মা? কি কষ্টটা পাচ্ছে মেয়েটা, এক মাস দুই মাস তো না, পাঁচ মাস যাবৎ কষ্ট পাচ্ছে সে। সংসারের জন্য ভাবি জানটা দিয়ে সব করে, সেগুলোর কোনো দাম নেই? দাম খালি জরায়ুর, বাচ্চার। আম্মা ঠাস করে পাতিল চুলার উপর রাখলো। হ, তোর ভাবি খালি কষ্ট করে, আর আমি তো সারাদিন আরাম করি। নিজের সংসারে নিজের খুশিতে কষ্ট করে, নিজের পোলামাইয়া জামাইয়ের জন্য করে। আমরাও করছি এককালে। এই এত বড় সংসারটা কষ্ট কইরাই একটুকু আনছি, এমনে এমনে হয় না এগুলা। তোর ভাবি কি বাচ্চা চায় না? তার কি মা হওয়ানের দরকার নাই? আমার পোলার কি বাপ হওয়ার ইচ্ছা নাই? নাকি পরে আর একটা বিয়া করামু আমার পোলারে? হ্যাঁ, এই দ্বিতীয় বিয়ের কথা মাথায় ঢুকিয়ে দিয়েই তো তুমি মেয়েটাকে আটকে ফেলেছ। আমি ভালোই জানি বেচারি ভাবছে সুস্থ হয়ে কি করবে, যদি তার স্বামী পরে অন্য কারোর সাথে সংসার করে। তুই আর জ্ঞান দিস না, বহুত দিস, আইসিস ঘোরাফেরা কর, আজে বাজে বিদেশি চিন্তা ঢুকাস না মাইয়াডার মাথায়। পাতিলে মশলা কষাতে কষাতে আম্মা জোরে জোরে খুন্তি নাড়াচ্ছে, খুব বিরক্তিকর শব্দ হচ্ছে। মাকে বোঝানো আমার সাধ্য নেই। আমার মা হলেও তিনি যে অশিক্ষিত, পুরনো দিনের অন্ধবিশ্বাসী একজন মহিলা, তার কাছে আমার লেখাপড়ার জ্ঞান বিদেশি অপসংস্কৃতি মাত্র। ভাবি ভোর রাত থেকে পেটের ব্যথায় কাতরাচ্ছে। আমি এসেছি ওর জন্য এক কাপ আদা চা বানিয়ে, খেলে যদি একটু আরাম হয়। কোন রকম পেইন কিলার বা কিছুতেই ভাবির এই ব্যথা কমে না, সেই সাথে অস্বাভাবিক ব্লিডিং, চোখ খুলে তাকাতে পর্যন্ত কষ্ট হয় ভাবি। ডাক্তার আজকেও বলেছে সাবধান, একটাই জরায়ু কেটে ফেলে দিতে হবে, কিন্তু কেউ ভাবিকে এই বিষয়ে সমর্থন দিচ্ছে না। বেচারি নিজেও এসব কথা শুনে শুনে কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। অবাক বিষয় হলো, ভাবি নিজের বাবা পর্যন্ত বলেছে একটু সহ্য করে থাকতে। আমার সামনেই ফোনে বলেছে জরায়ু কেটে দিলে মহিলাদের কোনো দাম থাকে না স্বামীর কাছে। তোর মা বেঁচে থাকলে হয়তো তিনি তোকে এসব কথা বলতেন, আর আমি একা তোকে ছোট থেকে মানুষ করেছি, তোর মা বাবা সব আমি, তাই আমি বলছি এসব করতে যাস না মা, একটা ভালো ডাক্তার দেখা, দেখবি কিছু ওষুধপত্র খেলে সব ঠিক হয়ে যাবে। ভাবি চুপচাপ মাথা নেড়ে মোবাইলটা রেখে দিল। আমার খুব মায়া হলো মেয়েটার জন্য, তাই তার পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিলাম। মেয়েটা বয়সে আমার চেয়েও ছোট, বড় ভাইয়ের বউ হলেও আমাকে সে ননদ কম, বড় বোন মনে করে বেশি। এত লক্ষ্মী একটা মেয়ে দেখলেই চোখ জুড়িয়ে যায়। আমি এসেছি মাসখানেকের জন্য দেশে, এবার গেলে আবার কবে আসবো ঠিক নেই, যা করার এবারই করতে হবে। বাকি সবাই যাই বলুক না কেন, ভাইয়া যদি পাশে থাকে তাহলে ভাবি খুশি মনে অপারেশনটা করতে রাজি হবে। ভাবির পাশে বসে বসে বোঝানোর চেষ্টা করছিলাম তাকে। আমার একটা কল আসে, আমি এক পাশে গেলাম কথা বলতে। কথা শেষ করে পেছনে ফিরতেই দেখি কাজের মেয়ে সুলতানা দাঁড়িয়ে আছে। কিরে, কিছু বলবি? আপা, ডাক্তার যেটা কইছে হেইডা সত্য। কোন কথা? ওই যে কইল না যদি অপারেশনটা না করেন তাইলে ভাবি মারা যাইব। তুই কি করে জানিস? আমার বড় আপা মারা গেছে, ওনারও জরায়ুতে ইনফেকশন হয়েছিল। ফার্মেসির দোকানে যেয়ে কিছু ওষুধ কিনা খাইল, দুই দিন ভালো আছিল, তারপর আবার ব্যথা, পরে অপারেশন করে নাই দেখা মেয়েটা মাথা নিচু করে ফেলল। আমি বললাম, তোর কথা আমি বুঝতে পেরেছি, ঠিক আছে যা। মনে মনে চিন্তা করলাম, ভাইয়া আম্মু কেউ যদি সাপোর্ট নাও করে তবুও আমি ভাবির কিছু হতে দেব না। প্রয়োজনে রাতের আধারে ভাবিকে এখান থেকে নিয়ে পালিয়ে যাব। হঠাৎ একটা অদ্ভুত শব্দ শুনে তাকিয়ে দেখি ভাবির চোখ মুখ কেমন যেন শক্ত হয়ে গেছে, খিঁচুনির মতো করছে, মনে হচ্ছে মেয়েটার প্রাণটা বেরিয়ে যাচ্ছে। আমি দ্রুত পর্দা সরিয়ে সবগুলো জানালা খুলে দিলাম, আগে ফ্যানটাও বাড়িয়ে দিলাম। ভাবির পুরো মুখ ফ্যাকাশে হয়ে গেছে। জোরে জোরে দোয়া পড়ছি আমি আর কাঁদছি। চেঁচামেচি শুনে আম্মা ছুটে এলো। কোনোরকম করে হসপিটালে নিয়ে এলাম। এত বেশি ব্লিডিং হয়েছে মেয়েটার, রাস্তায় অজ্ঞান হয়ে গেছে। হসপিটালে আনার পরে ইনজেকশন দিয়েও ব্লিডিং বন্ধ করা যাচ্ছিল না। ভাইয়া অফিস থেকে সোজা হসপিটালে চলে এসেছে। আম্মা আর ভাইয়া দুজনেই ভয় পেয়ে গেছে। ভাবির আব্বার শরীর খুব একটা ভালো না, তবুও খবর পেয়েই হসপিটালের জন্য রওনা হয়ে গেছেন। ডাক্তারের মুখে ইমার্জেন্সি অপারেশনের কথা শুনে ভাইয়া অসহায়ের মতো তাকিয়ে আছে শুধু। আম্মু, তুমি কি এখনো বলবে অপারেশনটা না করতে? এই মেয়েটা যে মরে যাবে? ভাইয়া, তোর মতো কাপুরুষ আমি আর চোখে দেখিনি। তুইও কি মায়ের মতো? না, আমি ওকে হারাতে পারবো না, প্রয়োজনে সারা জীবন নিঃসন্তান থাকবো। ভাইয়া ছুটে গেল ভেতরে। ভাবির হাতটা শক্ত করে চেপে ধরে ভাইয়া কেঁদে ফেলল একদম। বলল, আমি তোমার পাশে আছি, তুমি যতদিন চাও যেভাবে চাও। আমার কাছে তুমি শুধু একটা শরীর নও, তুমি আমার জীবনের চলমান গল্প। সেই গল্পের প্রতিটা পাতা শক্তি, সাহস, ধৈর্য, ত্যাগ আর জীবনের সৌন্দর্য। সেই গল্প এত তাড়াতাড়ি শেষ হতে দিতে চাই না। বুঝলাম আমার ভাইটার উন্নতি হয়েছে ভাবির সঙ্গ পেয়ে। ভাবি আম্মার দিকে তাকালো। এরকম অবস্থায়ও মেয়েটা আম্মার সম্মতির জন্য অপেক্ষা করছে। আমি মনে মনে চিন্তা করলাম, একটা উল্টাপাল্টা কথা বললে আম্মাকে ধুয়ে ফেলবো, এরকম প্রস্তুতি নিয়ে রেখেছি। কিন্তু আমাকে অবাক করে দিয়ে আম্মা ভাবির চোখ মুছে দিতে দিতে বলল, বউ, একটা অঙ্গের চাইতে জীবনের দাম অনেক বেশি, তুমি আগে সুস্থ হও, আর কিছু চিন্তাকরণের দরকার নাই। আম্মার ভাইয়ার চোখে সাহস আর পাশে থাকার প্রতিশ্রুতি। পরিবারের কাছের মানুষদের এতটুকু সাহস আর প্রতিশ্রুতি একজন নারীর জীবনে এর চেয়ে বেশি কিছু তো চাওয়ার থাকে না। প্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের গল্পটি থেকে কি শিখলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ক্যামেরায় শিহাব, গল্পটির ভাবনা ও পরিচালনায় অভিক এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।